বেশি টক হওয়ার কারণে অনেকেই কামরাঙ্গা খেতে পছন্দ করেন না, কিন্তু পুষ্টিগুণে ভরপুর কামরাঙ্গা। এমনকি এমনিতে না খেতে পারলেও চাটনি হিসেবে খাওয়া যায় কামরাঙ্গা। ফলটির উপকারিতার কথা চলুন এবার জেনে নেওয়া যাক। ভিটামিন এ, ভিটামিন সির মতো নানা উপকারী উপাদান রয়েছে কামরাঙ্গায়। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় আছে 50 কিলো ক্যালোরি খাদ্য শক্তি, 0.5 গ্রাম প্রোটিন, 0.1 গ্রাম ফ্যাট এবং 5.1 গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়াও কামরাঙ্গায় পাওয়া যায় কিছু ভিটামিন ও খনিজ উপাদান। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় 6.1 মিলিগ্রাম ভিটামিন সি, 0.4 গ্রাম খনিজ, 1.20 মিলিগ্রাম আয়রন এবং 11 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। আঁশযুক্ত ফল হওয়ায় কামরাঙ্গা কোষ্ঠকাঠিন্য রোগের প্রতিকারক হিসেবে কাজ করে। খাবারের হজম ঠিক রাখতেও উপকারী কামরাঙ্গা, সেই সাথে খাবারের রুচি বাড়ায় কামরাঙ্গা। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও এতে কিছু পরিমাণ পটাশিয়াম ও সোডিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীরা কামরাঙ্গা খেলে উপকার পাবেন। ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে কামরাঙ্গা। তবে কামরাঙ্গায় বিপুল পরিমাণে অক্সালিক অ্যাসিড রয়েছে, যা কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। এজন্য কামরাঙ্গা ভুলেও খালি পেটে খাওয়া যাবে না, কারণ তাতে অক্সালিক অ্যাসিড সরাসরি গিয়ে প্রভাব ফেলতে পারে কিডনিতে।